আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের সাহিত্য পড়ি সাহিত্য লিখি দ্বিতীয় পরিচ্ছেদ গল্প একশো উনচল্লিশ পৃষ্ঠার ছয় দশমিক দুই দশমিক এক গল্প লিখি, এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। দ্বিতীয় পরিচ্ছেদ গল্প ছয় দশমিক দুই দশমিক এক গল্প লিখি। পূর্ববর্তী শ্রেণীগুলোতে তোমরা গল্প নিয়ে কিছু ধারণা পেয়েছো, গল্পের কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি সম্পর্কে জেনেছো। এখন তোমার জীবনে ঘটে যাওয়া কোনো ঘটনা কিংবা সাম্প্রতিক কোনো বিষয় কিংবা সমাজের কোনো পরিস্থিতি নিয়ে ভাবো যা তোমার মনকে বিশেষভাবে নাড়া দিয়েছে। এরপর এই নিয়ে একটি গল্প রচনা করো। গল্প রচনার সময় কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদির দিকে খেয়াল রাখো। গল্প রচনা হয়ে গেলে শিক্ষক ও সহপাঠীর সামনে তা উপস্থাপন করো। তোমার লেখা গল্প থেকে নিচের বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখো। গল্পে কোনো কাহিনী আছে কিনা, কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য এক বা একাধিক ঘটনা আছে কিনা, গল্পে এক বা একাধিক চরিত্র আছে কিনা, চরিত্রের মুখে কোনো সংলাপ আছে কিনা। তো আসো আমরা একটা নমুনা উত্তর দেখি। গল্পের কাহিনী, চরিত্র, সংলাপ ইত্যাদি সম্পর্কে জেনেছি এবং আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা, সমাজের বিভিন্ন সমস্যা সংকট নিয়ে আমার শিক্ষক ও সহপাঠীর সামনে উপস্থাপনের জন্য একটি গল্প লিখেছি। গল্পটি নিচে দেওয়া হলো। গল্পের নাম হচ্ছে কি, শখের বাগান। বার্ষিক পরীক্ষা শেষ হলে নবনী তার বাবার কাছে আবদার করলো, এবার বন্ধে সে তার তাদের বাড়ির সামনের উঠানে একটি ফুলের বাগান করতে চায়। নবনীর বাবা মুহাম্মদ আজমল সাহেব মেয়ের আগ্রহে খুশি হয়ে বললেন, বেশ তো, আমার মেয়ে যখন বাগান করতে যাচ্ছে তা করুক। আচ্ছা মামুনি, তোমার কি কি লাগবে আমাকে সেগুলোর একটা লিস্ট করে দাও, আমি সেগুলো নিয়ে আসব। নবনীর মা রাহেলা বেগমেরও ছোটোবেলায় বাগান করার শখ ছিল। সাংসারিক ব্যস্ততায় তিনি সেই শখের কথা ভুলেই গিয়েছিলেন। মেয়ের কথায় সায় দিতে গিয়ে তিনি বললেন, তা বেশ তো, বাগান করতে প্রাথমিকভাবে তুমি কিছু ফুলের চারা এনে দাও না গো। আজমল সাহেব জানালেন, বেশ তো, নিয়ে আসবো। নবনী তার পছন্দের গোলাপ, গাঁদা, ডালিয়া, জিনিয়া এবং রাহেলা বেগমও তার পছন্দের ফুলের চারা আনতে বললেন। পরের দিন নবনীর বাগান করার আবদার পূরণ হলো। নবনী প্রতিদিন চারাগুলোতে পানি দেয় ও যত্ন নেয়। তার মা বাবাও যথেষ্ট সাহায্য করেন। কিছুদিন পর বেশ কয়েকটি গাছে ফুল ফোটে। ফুলের ঘ্রাণে নবনীর ঘর সুরভিত হয়ে উঠেছে। সকালে ঘুম থেকে উঠেই ফুলের মিষ্টি ঘ্রাণে নবনীর মন প্রফুল্ল হয়ে ওঠে। একবার নবনী খুব অসুস্থ হয়ে পড়ে। তার অসুস্থতার কারণে মা বাবাও বাগানের প্রতি বাগানের প্রতি মনোযোগ দিতে পারেননি। নবনী খেয়াল করলো আস্তে আস্তে তার ঘরের ঘ্রাণ কমে যাচ্ছে। সে আগের মতো প্রফুল্ল অনুভব করতে পারছে না। তার মন খুবই খারাপ হয়।
কিছুদিনের মধ্যে নবনী সুস্থ হয়ে ওঠে। এটা হবে কি সুস্থ, ঠিক আছে। বাগানের অবস্থা দেখে খুবই বিষণ্ণ হয়ে পড়ে সে। তখন রাহেলা বেগম বললেন, মন খারাপ করিস না মা, আমি আর তোর বাবা মিলে আবার নতুন চারা আনবো। আবার নিয়মিত যত্ন ও পরিচর্যা করলে দেখবি তোর বাগানে আবার আগের মতো ফুলের সমাহার। তো মায়ের কথা শুনে নবনীর চোখ খুশিতে ঝলমল করে উঠল। সে আবার তার শখের বাগানে কাজ শুরু করলো। কয়েকদিনের মধ্যেই নবনীর বাগান ফুলে ফুলে ভরে উঠল। তা দেখে নবনী খুবই আনন্দিত। মেয়ের আনন্দে আজমল সাহেব ও রাহেলা বেগম আনন্দ অনুভব করলেন। তাদের এই শখের বাগানে সবচেয়ে সুন্দর ও মূল্যবান ফুল হচ্ছে তাদের মেয়ে নবনী। আমার লেখায় গল্প থেকে নিচের বৈশিষ্ট্যগুলো আমি খুঁজে পেয়েছি। গল্পে একটি কাহিনী আছে, কাহিনীকে ফুটিয়ে তোলার জন্য একাধিক ঘটনা আছে, গল্পে একাধিক চরিত্র আছে এবং গল্পের চরিত্রগুলোর মুখে সংলাপও আছে। তো এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা ছয় দশমিক দুই দশমিক দুই গল্পের গঠন বুঝি এই ছকটা নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের একশো সাতচল্লিশ এবং একশো আটচল্লিশ পৃষ্ঠায়, ঠিক আছে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায়ের একশো উনচল্লিশ পৃষ্ঠা ছয় দশমিক দুই দশমিক এক। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।